হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। খনার রান্নাঘরের নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডোরা কেক বা প্যান কেক। আমার এই প্যান কেক রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে প্রথম নোটিফিকেশনটা চলে যায়। প্যান কেক তৈরি করার জন্য প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার ডিম দুইটা দিয়ে দিচ্ছি। এরপরে নিয়েছি এক কাপ চিনি। এবার চিনির সাথে ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মিশাবেন যতক্ষণ পর্যন্ত না চিনিটা ডিমের সাথে ভালোভাবে মিশে যাচ্ছে। ডিমটা যত ফেটানো হবে কেকটা কিন্তু ততটাই ফুলবে। তিন থেকে চার মিনিট ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চিনিগুলো কিন্তু একদম মিশে গেছে। এবার দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তবে আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটারও দিয়ে নিতে পারেন। এবার এই মিশ্রণের সাথে তেলটাও ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিব। প্রথমেই দিয়েছি এক কাপ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। নর্মাল কেক তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, তবে প্যানকেকটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, আর উপকরণও তো অল্প দিয়েই হয়ে যায়। আর এই মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন এর ভিতরে কোনো দানা দানা অংশ না থাকে। দানা দানা অংশ থাকলে কেকের ভিতরে বাবল তৈরি হবে। আর এই তো সবগুলো মিশ্রণ কিন্তু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আর দুধটা কিন্তু অবশ্যই জাল করা দুধ দিতে হবে। দুধ দিয়ে আবারও একটু ভালোভাবে সবগুলো মিশ্রণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকটার নাম আমি ডোরা কেক এই জন্যে বললাম, ছোটবেলায় যারা ডোরিমন কার্টুনটা দেখেছেন তারা অবশ্যই খেয়াল করেছেন যে ডোরিমন যে কেকটা নোবিতাকে দিত সেই কেকটাও কিন্তু সেম এইরকমই ছিল। তাই আমি এই কেকটাকে বলেছি ডোরা কেক। যাই হোক, ডোরা কেক নামে অনেকে কমই চেনে, কিন্তু প্যান কেক নামেই সবাই চেনে। কেকের ব্যাটার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার কেকটা ভাজার পালা। প্যানকেক তৈরি করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার একটা গোল চামচের সাহায্যে ব্যাটার থেকে একটু ব্যাটার নিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এই কেকটা তৈরি করার সময় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে কিন্তু কেকের নিচের অংশটা পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কেকটা খেতে কিন্তু ভালো লাগবে না।
কেকের এক পাশটা হয়ে গেছে। এবার কেকটা উল্টিয়ে দিয়ে অপর পাশটা ভেজে নিচ্ছি। কেকের পিছন সাইডটা যখন এরকম ব্রাউনি কালার চলে আসবে তখন বুঝতে হবে কেকটা হয়ে গেছে। আর এই তো আমার কেকটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার একই প্রসেসে বাকি কেকগুলো ভেজে নিব। আর এই তো আমার সবগুলো কেক তৈরি করা হয়ে গেছে। এবার শুধু পরিবেশনের পালা। আর আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আমার এই প্যানকেক রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।